নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আপনার বাড়িতে যদি বিড়াল বা কুকুর আসে তাহলে আপনি কি করবেন এবং এই বিড়াল বা কুকুর আপনার জন্য শুভ কিনা তা নিয়েই আজকের পর্বে এ আলোচনা করব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। অনেকে বন্ধুরা আপনারা বিড়াল বা কুকুর পুষে থাকেন। বিড়াল এবং কুকুর দুটিই সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণী, যাদের অনেকেই বাড়িতে রাখেন। কিন্তু আপনি কি জানেন এই দুটি প্রাণী বিড়াল এবং কুকুরকে পালনের কি ধর্মীয় বা আধ্যাত্মিক অর্থ রয়েছে? আপনি কি জানেন আপনার বাড়িতে কুকুর বিড়াল আসলে কি শুভ ফল আনতে পারে? অনেকেই মনে করেন কুকুর বা বিড়াল বাড়িতে আসা খুবই খারাপ এবং তাদের জন্য খারাপ কিছু ডেকে আনে। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওটি মন দিয়ে শুনুন এবং সম্পূর্ণ মানে আপনি বুঝতে পারবেন। বিড়াল এবং কুকুরের অশুভ বলে কিছুই নেই বন্ধুরা। আপনি যদি অশুভ মনে করেন তবে আপনার কাছেই সেটি অশুভ। বিড়াল এবং কুকুরের মধ্যে যা গুণ রয়েছে, যা শুভ জিনিস রয়েছে, তা আপনি তখনই বুঝতে পারবেন যখন এই ভিডিওটি পুরোটি শুনবেন এবং তা শোনার পর আপনি ঈশ্বরের কাছে ক্ষমা চাইবেন, অবশ্য করে ক্ষমা চাইবেন। কারণ ঈশ্বর এই বিড়াল কুকুর এদের মধ্যেই বিরাজমান। পৃথিবীতে যত প্রাণী রয়েছে প্রত্যেকটি প্রাণীর মধ্যে ঈশ্বর বিরাজমান এবং আপনি যখন তাদেরকে কষ্ট দেন, তাদেরকে দুঃখ দেন, তাদেরকে তাড়িয়ে দেন, তখন আপনি ঈশ্বরকেও তাড়িয়ে দেন। সেক্ষেত্রে ঈশ্বর আপনার যে গৃহত্যাগ করবেন না এর কোনো মানে নেই। ঈশ্বর আপনার গৃহত্যাগ করতেই পারেন। আপনি যদি ঈশ্বরকে তাড়িয়ে দেন, ঈশ্বরও চলে যেতে বাধ্য। বিড়ালকে শিব দেবাদিদেব মহাদেবের সাথেও বিবেচনা করা হয়। বিড়াল হলো সম্পদের প্রতীক। বিড়ালকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। বিড়াল নেতিবাচক শক্তি দূর করতে পারে এবং মনে করা হয় এ কারণেই বিড়ালেরা রাত্রে জেগে থাকে এবং রাত্রে ঘোরাফেরা করে এবং সেই সম্ভবতই সেই কারণেই দিনে তারা বেশিরভাগ ঘুমিয়ে থাকে। দিনের বেলা হয়তো কুকুরের মতো আপনার বাড়িকে বিড়াল পাহারা দেবে না, কিন্তু রাত্রেবেলায় বিড়াল আপনার বাড়িকে আড়ালে পাহারা দেবে। সে নেতিবাচক প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে, যা আপনি টেরও পাবেন না, কারণ সে বিড়াল আপনাকে বুঝতেই দিচ্ছে না কিভাবে সে আপনাকে রক্ষা করছে, বিপদের হাত থেকে বাঁচাচ্ছে। কুকুর হলো ভক্তির প্রতীক। কুকুরকে ভক্তি এবং আনুগত্যের প্রতীক হিসাবে দেখা হয়। কুকুরকেও দেবাদিদেব মহাদেব শিবের সঙ্গে বিবেচিত করা হয়ে থাকে। কুকুর আপনার কর্মের রক্ষক। কুকুরকে কর্মের রক্ষক হিসাবে বিবেচনা করা হয়। কুকুরও নেতিবাচক শক্তি দূর করতে পারে বলে বিশ্বাস করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই বিড়াল এবং কুকুরকে শুভ প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। কারণ জানবেন? কারণ হলো ঈশ্বরের উপস্থিতি। বিশ্বাস করা হয় যে ঈশ্বর বিড়াল এবং কুকুরের মধ্যেই বাস করেন। সুরক্ষা, বিড়াল এবং কুকুর বাড়িকে নেতিবাচক শক্তি এবং অন্যান্য শক্তি থেকেও রক্ষা করতে পারে। শক্তি ছাড়াও অন্যান্য খারাপ লোক এদের থেকেও বিড়াল এবং কুকুর রক্ষা করতে সক্ষম।
ভালোবাসা এবং সঙ্গ। বিড়াল এবং কুকুর ভালোবাসা এবং সঙ্গ প্রদান করে, শান্তিও প্রদান করে থাকে। বিড়াল এবং কুকুর যদি আপনার গৃহে থাকে তবে আপনার গৃহ শান্তিময় হবে। আবারও বলি, ভুল করবেন না বুঝতে। বিড়াল এবং কুকুর যখন আপনার গৃহে থাকবে তখনই আপনার গৃহে শান্তি বজায় থাকবে, সুখ থাকবে। যখনই আপনি সেই বিড়াল বা কুকুরকে তাড়ানোর চেষ্টা করবেন, যখনই আপনি সেই বিড়াল কুকুরকে তাড়ানোর চেষ্টা করবেন, এর অর্থাৎ হলো আপনি ঈশ্বরকে তাড়ানোর চেষ্টা করছেন। সেক্ষেত্রে আপনার সুখ সমৃদ্ধি সব কিছুতে বিঘ্ন ঘটবেই। বিড়াল একটি অত্যন্ত পবিত্র প্রাণী। বিড়ালকে ঘরে রাখা শুভ লক্ষণ বলেই মনে করা হয়। বিড়াল এবং কুকুরকে যত্ন ও ভালোবাসা দিয়ে পালন করতে হবে। ঠিক যেমন আপনি নিজের প্রতি যত্ন নেন, ঠিক যেমন আপনি ঈশ্বরের প্রতি যত্ন নেন, ঠিক যেমন আপনি আপনার পুজোর প্রতি যত্ন নেন, ঠিক ততটাই আপনি আপনার পোষ্য বা বাইরে থেকে আসা কুকুর বা বিড়ালের প্রতি যত্ন নেবেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে বিড়াল ও কুকুর পালন করা অত্যন্ত শুভ। এই প্রাণীগুলো ঈশ্বরের আশীর্বাদও বহন করে এবং ঘরে সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা বয়ে আনে। তাই বন্ধুরা, বিড়াল কুকুরকে নিজের মতো ভাবুন না, ভাবতে তো অসুবিধে নেই। আপনি যতটা নিজেকে ভালোবাসেন তাদেরকেও ততটা ভালোবাসুন। আপনার জীবনও যা, তাদেরও জীবনও তা। আপনারও জীবন একদিন ফুরাবে, তাদেরও জীবনও একদিন ফুরাবে, পার্থক্য কোথাও নেই। তাই তাদেরকে ভালোবাসুন। যতটা সহানুভূতিশীল হওয়া যায় প্রত্যেকের প্রতি ততটা সহানুভূতিশীল হন, এই জীবনে কিছু অর্জন করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।